আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, বাংলাদেশ আবার ক্রমান্বয়ে কি অস্থির হচ্ছে বা অস্থিতিশীল হচ্ছে এবং এই বাংলাদেশের আসলে ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, আশেপাশের অর্থাৎ ভারত এবং মিয়ানমার আমাদের সাথে কীরকম আচরণ করতেছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখবেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চলুন শুরু করি। আপনারা জানেন, আওয়ামী লীগ সরকারের দীর্ঘ 17 বছর শাসন আমলের অবসান ঘটিয়ে 5ই আগস্ট 2024 তাদের পতন হয়। পতন হওয়ার পরবর্তীতে আমরা দেখলাম যে ইন্টেরিয়াম নামে একজন অন্তর্বর্তী সরকার গঠন হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসছেন, ক্ষমতায় বসছেন। তিনি আসলেন, দেখলেন, জয় জয় করা লাগে নাই, তিনি বসে গেলেন। বসার পরে তিনি আমাদেরকে অনেক স্বপ্ন দেখিয়েছিলেন, তিনি বাংলাদেশকে ইউরোপ বানাবেন, তিনি বাংলাদেশকে আমেরিকা বানাবেন, তিনি বাংলাদেশকে ইত্যাদি ইত্যাদি বানাবেন। কিন্তু তার কোনোটাই আমরা দেখতে পাচ্ছি না। মূলত বিভিন্ন সূচকে বাংলাদেশ পিছিয়ে যাচ্ছে, এটা আমরা দেখতেছি। বিভিন্ন ঋণে বাংলাদেশ জর্জরিত হচ্ছে, এরকম নিউজ আমরা ক্রমশই দেখতে পাচ্ছি। এর ভিতরে আমরা দেখতে পেলাম যে ভারতের সাথে বাংলাদেশের যে সীমান্ত বিরোধ বা যে ভারতের সাথে বাংলাদেশের সীমান্তে যে একটা সমস্যা, এই সমস্ত সমস্যাগুলো নতুন করে উঠতেছে। অন্যদিকে আমরা দেখতেছি যে মিয়ানমার সীমান্তে আরাকান আর্মি ফুসফাস করতেছে। এই সমস্ত বিষয়গুলো আসলে আপনি আমি আমরা দীর্ঘদিন ধরে দেখতে আসছি। ভারত বলছে যে তার নিজের নিরাপত্তার জন্য ভারত তারা সীমান্তে সেনা মোতায়েন বৃদ্ধি করেছে এবং বাংলাদেশের সীমান্তের কাছাকাছি তাদের সেনা চৌকি তারা তৈরি করেছে, এরকম নিউজ আমরা দেখেছি। দু একটা নিউজে বলা হয়েছে, নিউজ বলতে ওগুলা বিভিন্ন আর কি গুজবকারী আর কি, যারা বলছে যে বাংলাদেশের ভিতরে 60 কিলোমিটার ঢুকছে, আসলে এগুলা ভুয়া খবর, এটা আপনি আমি আমরা সবাই জানি। এখন ভারত সীমান্তে যেটাই হোক না কেন, এটা আমরা গুজব বা ভুয়া বা মিথ্যা হিসেবে যদিও চালিয়ে দিতে পারব বা মানুষকে বিশ্বাস করাইতে পারবো, কিন্তু মিয়ানমার সীমান্তে যেন আমাদের বাংলাদেশের সাথে মিয়ানমারের আরাকান আর্মির যেই বিষয়গুলো ঘটতেছে, এটা আসলে খুবই নেতিবাচক হিসাবে উল্লেখ করতে হবে। কেননা মিয়ানমার সীমান্তটা সম্পূর্ণ অরক্ষিত অবস্থায়, কেননা এই সীমান্তটা আসলে এই যে রোহিঙ্গারা আসছে, রোহিঙ্গারা আসার পরে তারা বাংলাদেশে অবস্থান করতেছে, আরাকান আর্মি তারা এই যে বাংলাদেশের বিরুদ্ধে যে বিরূপ মন্তব্য মনোভাব তারা পোষণ করে, এটা আসলে বাংলাদেশের জন্য একটা খারাপ হিসেবে উল্লেখ করা যেতে পারে। আবার বহির্বিশ্বের বিভিন্ন দেশ এই আরাকান আর্মির সাথে সম্পর্ক রক্ষা করে তারা সেখানে আলাদা একটা রাষ্ট্র চাচ্ছে। এখন সব কিছুর এই জিওপলিটিক্যাল যে সমস্ত খেলা আছে, ওই সমস্ত খেলার একটা পার্ট হয়ে যাচ্ছে বাংলাদেশ।
এখন বাংলাদেশ আসলে একটা শান্তিপ্রিয় দেশ, সেটা আপনি আমি আমরা যারা বাংলাদেশের জনগণ আছি আমরা এটা বিশ্বাস করি। এখন এই শান্তিপ্রিয় দেশটাকে অশান্ত করার জন্য বিভিন্ন আন্তর্জাতিক চক্রান্ত মহল বা কুচক্রী মহল তারা কিন্তু উঠে পড়ে লেগেছে। তার অংশ হিসেবে তারা এই যে মিয়ানমারের আরাকান আর্মিদিকে দিয়ে আমাদের বিরুদ্ধে ফুসফাস দেখাচ্ছে, তারা ভারতকে উস্কানি দিয়ে বা ভারতকে আমাদের বিরুদ্ধে ব্যবহার করতে চাইছে। যদিও একটা বিষয় আমি মনে প্রাণে যেটা বিশ্বাস করি যে ভারত আসলে বাংলাদেশে অ্যাটাক করবে না বা আক্রমণ করবে না, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। এখন আপনি হয়তো প্রশ্ন করবেন, তাহলে সীমান্তে ইজিএন তাদের সামরিক ঘাঁটি, এত অস্ত্রশস্ত্র, রাফাল যুদ্ধ বিমান, এগুলো কেন তারা সেখানে নিয়ে আসছে? এখন এর জবাবে আমি আপনাকে হয়তো এটুকু বলতে পারি যে ভারত আসলে তার নিজের নিরাপত্তা রক্ষার জন্য সে এতটুকু করছে, সে আমাদেরকে একটু ফুসফাস করে আমাদেরকে একটু ভয় দেখাইতে চাচ্ছে। এখন তারা ভয়টা এই জন্য দেখাইতে চাচ্ছে, তারা তাদের সীমান্তটা তারা নিরাপদ রাখতে চাইছে। এখন কেননা আমাদের বাংলাদেশের ভিতরে থেকে আমরা বাঙালিরা বা আমরা আপনার আমার ভাই, আপনার আমার কাকা, আপনার আমার আত্মীয় স্বজন XYZ, এরা যেভাবে ভারত বিরোধী মনোভাব পোষণ করে একটা অংশ, এই ভারত বিরোধী মনোভাবের কারণেই আমরা দেখতে পাচ্ছি যে ভারত বাংলাদেশের একজন উপদেষ্টা তিনি ভারতের একটা অংশকে বাংলাদেশের অংশ হিসেবে দেখিয়ে ম্যাপ প্রকাশ করেছিলেন, যদিও বিতর্কের মুখে কয়েক ঘন্টা পরে তিনি সেটা পোস্টটা ডিলিট করে ফেলেছেন। এরকম ঘটনা বাংলাদেশে আছে। আবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ভারতের চিকেন নেক নিয়ে কথা বলেছেন। সে কি চিকেন নেক তাদের লাগবে বা তারা চিকেন নেককে স্মরণ করিয়ে দিয়েছেন ভারতকে, এই বিষয়টাও আসলে ভারতের মাথা ব্যথার কারণ। এখন এই জন্য ভারত হয়তো সীমান্তে তার সৈন্য সমাবেশ ঘটাচ্ছে বা সৈন্য বৃদ্ধি করতেছে, তাদের অস্ত্রশস্ত্র মোতায়েন করতেছে, রাফাল যুদ্ধ বিমান এনে তারা সেখানে সংরক্ষণ করছে। এখন যুক্তি সেটা হোক বা অন্য যেটা হোক, আসলে ধরে নিতে পারি ভারত আমাদের সাথে আসলে ওরকম কোনো খারাপ কর্মকাণ্ডে যাবে না। কিন্তু আপনি মিয়ানমারকে কীভাবে আটকাবেন? মিয়ানমারের যে স্থায়ী যে সরকার আছে, জান্তা সরকার, জান্তা সরকারের সাথে আসলে মিয়ানমারের আমাদের বর্তমানের যেই প্রশাসন আছে সেই প্রশাসনের সাথে আসলে ভালো সম্পর্ক না। আবার মিয়ানমারের যে আরাকান আর্মি আছে তারা আবার রোহিঙ্গাদেরকে দেখতে পারে না, অথচ 12-13 লাখ রোহিঙ্গা বাংলাদেশে অবস্থান করতেছে। এখন এই সমস্ত রোহিঙ্গাদেরকে নেওয়ার কোনো খবর নেই, কিন্তু আরও উল্টো রোহিঙ্গা বাংলাদেশে ক্রমান্বয়ে ঢুকতেছে, এটা আমরা দেখতেছি। যার কারণে বাংলাদেশের যে অস্তিত্ব বা বাংলাদেশের যেই স্বাধীন সার্বভৌমত্ব যে অবস্থান, সেটা আসলে হুমকির মুখে পড়তে যাচ্ছে বলে অনেকেই মনে করেন। কেউ কেউ বলেন যে এই যে আমেরিকা বা ডিপ স্টেটের যে সমস্ত চক্রান্ত, এই ডিপ স্টেটের এই সমস্ত চক্রান্তের কারণেই আপনার বিভিন্ন দেশগুলোতে সরকার পতন হতো।
এখন সরকার পতন হলে সেখানে বিশৃঙ্খল থাকে, সেই বিশৃঙ্খল অবস্থার ভিতরে গোলা পানিতে মাছ ধরার জন্য আমেরিকা সদা সর্বদা তৎপর আছে, সেটা আপনি আমরা জানি। এখন এই যে আমেরিকা তৎপর আছে, তারা বলে যে ইনক্লুসিভ নির্বাচন, কেউ বলে ফ্রি ফায়ার নির্বাচন, কেউ বলে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। এখন তারা যে যেটাই যে নামে ডাকুক না কেন, আসল ঘটনা এই যে বাংলাদেশের সাথে ভারতের এবং মিয়ানমার যে ফুসফাস বা বাংলাদেশ এবং ভারতের মিয়ানমারের যে অচল অবস্থা, এটা আসলে অবসান হওয়া দরকার। কেননা এটা অবসান না হলে তাহলে যে সমস্ত ব্যক্তিগণ এই দুই দলের ভিতরে আছেন, এই সমস্ত ব্যক্তিগণ তারা শুধু নিজেদের ভিতরে তাদের মার্কা নিয়ে এখানে হইচই করবে।